এই অরাজকতা শুরু হয়েছে। বিশেষ করে প্রায় 4000 শিক্ষক, প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সহকারী অধ্যাপক, সহকারী প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকদেরকে হেনস্থা করে তারা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করেছে। শিক্ষা প্রতিষ্ঠানে এসব চলতে পারে না। একটি সভ্য সমাজে, একটি আধুনিক রাষ্ট্রে এটা কখনোই হতে পারে না। আমরা এর প্রতিকার চাই। আজকে শিক্ষা প্রতিষ্ঠানে যদি অরাজক অবস্থা থাকে, শিক্ষা প্রতিষ্ঠানে যদি বিশৃঙ্খল অবস্থা থাকে, তাহলে ছেলেমেয়েরা পড়াশোনা করবে কিভাবে? ছাত্র ছাত্রীরা শিখবে কি? সুতরাং আমরা সরকারের কাছে জোর দাবি জানাতে চাই যাতে সরকার অতি দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানে সুশৃঙ্খল পরিবেশ দিয়ে শিক্ষকদেরকে স্বপদে বহাল করে বিতাড়িত শিক্ষকদের বেতন চালু করে সুষ্ঠু পরিবেশ বজায় রাখে। প্রয়োজন পড়লে যারা বিশৃঙ্খলাকারী তাদেরকে অচিরেই অতি দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যাতে শিক্ষা প্রতিষ্ঠানের বিশৃঙ্খল পরিবেশ দূর করে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশ বিরাজ করে শিক্ষকরা তার অধিকার নিয়ে স্বাধীনভাবে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে পারে, নিয়ম কানুন মেনে শিক্ষা প্রতিষ্ঠান চালাতে পারে। তবেই আমাদের নতুন প্রজন্ম সুন্দরভাবে গড়ে উঠবে, তারা স্বপ্ন দেখতে পারবে এবং একটি স্বপ্নময় দেশ গড়ে উঠবে। এই একটি স্বপ্নময় দেশ গড়ার জন্যই আমাদের 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লব সাধিত হয়েছে। বৈষম্য বিরোধী দেশ গঠনের জন্যই আমাদের এই বিপ্লব হয়েছে। সুতরাং এই বিপ্লব যাতে ব্যাহত না হয়, আমাদের শিক্ষা ব্যবস্থায় যাতে আমাদের নতুন প্রজন্ম সুন্দর স্বপ্ন নিয়ে গড়ে উঠতে পারে, এই জন্য আমি সরকারের কাছে আবেদন জানাই যাতে সরকার শিক্ষা পরিবেশে, শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রাখে এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা শক্ত হাতে প্রতিহত করে। এবং শুধু সরকার নয়, আমাদের সমাজে সকল শ্রেণীর মানুষ, সকল স্তরের মানুষকে আমি জানাতে চাই, আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা বিশৃঙ্খলা তৈরি করছে তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে যে কোনোভাবে হোক প্রতিহত করে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানকে কলুষমুক্ত করে সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রাখতে চাই। আমরা সমাজের সকল শ্রেণীর মানুষ এখন এই শিক্ষা প্রতিষ্ঠানে যাতে সুন্দর সুষ্ঠু পরিবেশ থাকে সেজন্য আমরা সেখানে দৃষ্টি রাখতে চাই এবং সকলের দৃষ্টি আকর্ষণ করতে চাই শিক্ষা প্রতিষ্ঠান যাতে আমাদের সুন্দর সুষ্ঠু পরিবেশ বজায় থাকে। এই সংকট মুহূর্তে যে সংকট শুরু হয়েছিল, এই সংকট মুহূর্তে চোর ডাকাত যেমন বৃদ্ধি পেয়েছে, ছিনতাইকারী বৃদ্ধি পেয়েছে, বিশৃঙ্খল পরিবেশ বৃদ্ধি পেয়েছে, এইভাবে দেশ চলতে পারে না। সুতরাং এই বিশৃঙ্খলার মধ্যেই যারা স্বার্থলোভী, যারা ফাঁকিবাজ, তারা প্রতিষ্ঠানের নিয়ম কানুন না মেনে তাদের স্বার্থ হাসিলের জন্য, স্বার্থ পূরণের জন্য নানা রকমের অপকর্ম করে প্রতিষ্ঠানে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে। আমরা এই বিশৃঙ্খল পরিবেশ চলাকালীন শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, সুতরাং এই বিশৃঙ্খল পরিবেশ থাকতে পারে না।
সরকারি প্রজ্ঞাপন মানে না।
এমনকি সরকার যে আদেশ নির্দেশ দিচ্ছে, যে প্রজ্ঞাপন জারি করছে, সকল শিক্ষকের বেতন চালু করার জন্য যে ইএফটি চালু করেছে, কত বড় স্পর্ধা! শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা তৈরি করে সরকারি আদেশ তারা অমান্য করে যাচ্ছে। বারবার সরকারি আদেশ অমান্য করে তারা ইএফটির তথ্য হালনাগাদ করছে না, তারা ওই সমস্ত শিক্ষকদের প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত বাধা দিয়ে দিচ্ছে না। একজন শিক্ষক 25 বছর 30 বছর চাকরি করার পরে, শিক্ষকতা করার পরে আজকে সন্তান নিয়ে, পরিবার নিয়ে তারা দুঃসহ মানবেতর জীবনযাপন করছে।
বেতন ভাতা দিচ্ছে না।
এইসব শিক্ষকদের, দুষ্কৃতিকারী শিক্ষক, স্বার্থলোভী শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে আজকে অরাজকতা তৈরি করেছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হোক। আমি সরকারের কাছে আমাদের এই দাবি, যাতে এই শৃঙ্খলা ভঙ্গকারী শিক্ষকেরা অচিরেই আইনের আওতায় এনে শিক্ষা প্রতিষ্ঠানকে সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রাখেন এবং অচিরেই যে প্রজ্ঞাপন হয়েছে এই প্রজ্ঞাপন সরকার বাস্তবায়ন করেন।
কোন একটা দল জারি হয়ে, দলের মানে নামধারী হয়েই চলে আসছে, প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে লেগে গেছে ওরা সব জায়গায় লুটপাট করে খাওয়ার জন্য। আমরা প্রতিষ্ঠাতা সভাপতি, আমি নিজে 95 সালে ওই কলেজ করে আমি ইন্টারমিডিয়েট, তারপরে ডিগ্রি, তার আমার কলেজ 12টা অনার্স, 4টা বিল্ডিং আমি নিছি ইয়ে করে সব কিছু করে। আমার এমনকি আমার কোনো রাজনৈতিক কোনো সদস্য কোনো পদই নাই, আমি খালি শিক্ষকতাই করছি। আর যারা ওই রাজনৈতিক পদবলীর লোভী ব্যক্তি শিক্ষক, তাদের ষড়যন্ত্রেই কিছু লোকজন এলাকার এখন এই দলদারি মানে অরিজিনাল তো তাদের কোনো দল নাই, তারা তো সন্ত্রাসী। এই সন্ত্রাসী দ্বারা প্রতিষ্ঠান যদি এইভাবে চলে, প্রতিষ্ঠানগুলি গিয়ে দেখবেন যে আমাদের ওইখানে কারা আছে, সব দেখা যায় গাঁজাখোর, যারা লেখাপড়া জানে না, পাঁচবার ফেল করছে, তারা বসে আছে ওর এই মিথ্যা সমন্বয়কের নামে। আমরা এই জন্য এর প্রতিকার চাই। আমরা হলো ডিগ্রি কলেজ সহ স্কুল, মাদ্রাসা,
সমন্বয়কদের কথা বলবেন না, সমন্বয়কদের কথাগুলো অ্যাভয়েড করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ডিগ্রি কলেজ, মাদ্রাসা ইয়ার জন্য সব কিছু আমরা ইয়ে করছি।
ছাত্র সমন্বয়ক এটি কথা।
আমরা তো সব সময়, আমি প্রথম 8 তারিখেই বলছি যে সরকার আমরা আছে সেই সরকারের প্রতি আমরা সবসময় আনুগত্য থাকি, কেন আমাদের দাবি হইল আমাদের, আর আমাদের হইল সরকারের প্রতি আনুগত্য থাকা। সেই হিসাবে আমি সবাইকে আহ্বান জানাবো যেন আমরা আমাদের দাবি আদায় করার জন্য এই সরকারের কাছে বলতে পারি যে আমরা সবাই তার প্রতি আনুগত্য থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।